অন্য ধর্মের মানুষ আর মুসলিম ধর্মের মানুষের মধ্যে একটা পার্থক্য আমি আজকে আপনাদেরকে বলি। <clears throat> কিছুদিন আগে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হজ করতে যে সৌদি আরবে গেছে, সেখানে মোটামুটি 1100-র মতো মানুষ মারা গেছে হিট স্ট্রোকে এবং এই যে গরমজনিত কারণে। প্রায় 1100-র মতো মানুষ, বৃদ্ধ মানুষ সারা পৃথিবী থেকে মারা গেছে। এর মধ্যে বেশিরভাগ মারা গেছে মিশরের লোক। বাংলাদেশ থেকেও বোধহয় 23 জন না 24 জন, আমি শিওর না, কমও হইতে পারে আরও মানুষ সেখানে মারা গেছে। তো আমি নিজে ব্যক্তিগতভাবে যেহেতু কোনো না কোনোভাবে গণমাধ্যমের সাথে জড়িত বা নিজে একটু লেখালেখি করি বা গণমাধ্যমের দিকে খোঁজখবর নেই, যার ফলে হয় কি, আমার পৃথিবীর বিভিন্ন দেশের গণমাধ্যমের পেজে আমার লাইক দেওয়া আছে। যেমন সেটা রয়টার্সের আছে, তেমনি বিবিসিরও আছে, তেমনি আবার টাইমস অফ ইন্ডিয়ারও আছে, আবার ধরেন হচ্ছে গিয়ে এনডিটিভিরও আছে, আর বাংলাদেশের সকল পত্রিকা তো আছেই। তো আমি যখন আন্তর্জাতিক গণমাধ্যমে এই হাজিদের নিহত হওয়ার সংবাদটা দেখলাম, তখন সেখানে আমি দেখলাম যে মন্তব্য দেশ বিদেশের যে কোনো নিউজ মিডিয়ার হইলেই মন্তব্য আমি পড়ি। তো সেখানে আমি দেখলাম যে খ্রিস্টানরা, ইহুদিরা বা হিন্দুরা বা যারা মুসলমান না, এরকম সবাই ওই নিউজের নিচে তারা হচ্ছে গিয়ে লিখছে যে, মানে, তাদের আত্মার শান্তি কামনা, মানে তাদের আত্মার, যারা নিহত তাদের আত্মার শান্তি কামনা করছে, তারপরে তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি হচ্ছে গিয়ে এক ধরনের সমবেদনা জানাইছে সবাই নিউজে। ঠিক গত 3-4 দিন আগের একটা ঘটনা শোনেন। 3-4 দিন আগে ভারতের এক বাটপার, এক ভোলে বাবা নাম তার, মানে যত ধর্ম ব্যবসায়ী আছে পৃথিবীতে সবাই বাটপার। তো সেই ভোলে বাবা নামক যে বাটপার, সেই বাটপার হচ্ছে কি গাড়িতে উঠতে গেছে, গাড়ি টান দিছে, এই সময় ওই গাড়ির চাকার নিচের যে ধুলা, সেইটা কালেক্ট করার জন্য কিছু উন্মাদ মানুষ দৌড় দিছে আর কি। তো এই অবস্থায় সেখানে এখন পর্যন্ত খবর যতদূর আমি পাইছি আর কি, শেষ দেখা সংবাদ, সেটা হচ্ছে 121 জন মানুষ সেখানে নিহত হয়েছে। 121টা তাজা প্রাণ সেখানে ঝরে গেছে। কারণ কি? মানুষের পায়ের চাপে পদদলিত হয়ে সেই মানুষগুলো মারা গেছে। সেই নিউজটা যথারীতি আন্তর্জাতিক গণমাধ্যমেও ছাপিয়েছে, বাংলাদেশের গণমাধ্যমেও ছাপিয়েছে। সেইখানে বাংলাদেশের গণমাধ্যমে যতগুলো নিউজ আপনারা দেখবেন, সেখানে দেখবেন বাংলাদেশের মুসলমানরা সবাই সেখানে হাহা রিয়েক্ট দিছে এবং নিচে লেখছে, "গরুর মুত খাইতে গেছোস, এবার স্বর্গে যা।" তারপরে "গরুর মুতখোর", মানে কি অশ্লীল ভাষায়, নোংরা ভাষায় সেই মন্তব্যগুলো করেছে।
মানে, এরপরে যদি আপনি মুসলমানদের নিয়ে কোথাও কিছু বলেন যে মুসলমানদের স্বভাব এইটা, মুসলমানদের স্বভাব ওইটা, তাইলে কিছু কিছু মানুষ আছে যারা এই মানবাধিকারের নামে বা এই সমস্ত, মানে এরা হচ্ছে সবচেয়ে বড় ফেতনাবাজ যে এই মুসলমানদেরকে কিছু বলা যাবে না। এই মুসলমান যারা, এরা যে একটা ভয়ের কারণ, সারা পৃথিবীর মানুষ যে এদেরকে কোনো না কোনোভাবে ভয় পায়। মানে এই যে আমি ইউরোপের একটা দেশে আছি, কিছুদিন আগে দুইটা দেশ ঘুরে আসলাম, আমি সব সময় দেখছি সব জায়গায় মুসলমানদেরকে দেখলে এদের মনের মধ্যে একটা ভয়, একটা ভীতি, একটা সন্ত্রস্ত হয়ে যায় এরা, না জানি কখন কি করে ফেলে, না জানি কখন কি করে ফেলে। একটা ধর্মীয় তীর্থস্থানে গিয়ে পদদলিত হয়ে 121 জন মানুষ নিহত হয়েছে। একটা মানুষের মধ্যে যদি ন্যূনতম মানবতা বোধ থাকে, সে যে ধর্মেরই হোক না কেন, সে যে মানসিকতারই লোক হোক না কেন, একটা মানুষ অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, একটা দুইটা না, 121 জন মানুষ, হয়তো যারা আরো বেশি অসুস্থ তারাও হয়তো মারা যাবে, হয়তো এই মৃত্যুর পরিমাণ আরো বাড়বে। সেখানে সেই 121 জন মানুষের মৃত্যুতে বাংলাদেশের মুসলমানেরা, পাকিস্তানের কি হয় আমি জানি না, পাকিস্তানও নিশ্চয়ই একই ঘটনা হয়, বাংলাদেশের মুসলমানরা সবাই হাহা রিয়াক্ট দিছে, সবাই খুব মজা পাইছে, 121 জন মানুষ মারা গেছে। এইটা হচ্ছে মুসলমানদের চরিত্র, এইটা হচ্ছে মুসলমানদের চরিত্র। আর এই চরিত্রগত কারণে, এই চরিত্র নিয়ে যখন সমালোচনা করব, তখন না, এটা আপনি বলতে পারবেন না, সব মুসলমান তো এক নয়। তো সব মুসলমান যেহেতু এক নয়, সব হিন্দু খ্রিস্টানও তো এক নয়। কিন্তু না, সেটা হবে শুধুমাত্র মুসলমানের বেলায়। এই হচ্ছে মুসলমানদের চরিত্র।